Hello guys, good evening. রাত্রিবেলা বউয়ের অ্যাকাউন্টে টাকা ঢোকার পর থেকে তারপরে বউ আমাকে নিয়ে চলে গেছিলো ট্যাব কেনার জন্য। ট্যাবটা কিনে বাড়ি নিয়ে চলে এসেছি। ট্যাবটা কিনে বাড়ি নিয়ে আসার পর ওপেনিং করছি। আমার তো ট্যাবটা খুবই পছন্দ হয়েছিল। তারপর যেহেতু আমার শাশুড়ি মায়ের অনেক কষ্টের পয়সা, আমার শাশুড়ি মা আমার বউয়ের জন্য জমিয়েছিল, তাই আমরা ভালোবেসে বিয়ে করেছিলাম। তারপর তো শাশুড়ি মাকে আমি দেখতে পাইনি, শাশুড়ি মা মারা গেছিলো। সেই টাকা আজকে পাওয়ার পর আমার বউ আমাকে এই ট্যাবটা উপহার দিয়েছে। উপহার দেওয়াতে আমি খুবই খুশি হয়েছিলাম যে আমার বউ আমাকে নিজের তরফ থেকে আমাকে এত বড় একটা উপহার দিয়েছে। এটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল। যাই হোক, ট্যাবটা নেওয়ার পর ট্যাবটা একটু নড়াচড়া করে নিয়ে তারপর রাত্রে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। দিয়ে সকাল হয়ে গেছে, গুড মর্নিং। তারপর চা নিয়ে এসে দিয়েছি নিজের বউকে। নিজের বউ এখন চা খাচ্ছে, তারপর ঘুম দিয়ে উঠবে। চা খেতে খেতে একটু ট্যাবটা নিয়ে দেখছিলো, ভিডিও দেখছিলো, ভিডিও চুজ করছিলো। যেহেতু আজকে একটা স্পেশাল দিন, যাবো আমার বউয়ের একটা অনেক দিনের স্বপ্ন পূরণ করতে। কিছুক্ষণ বাদেই আমরা বেরাবো। বাড়িতে ছোটোখাটো কিছু কাজ আছে, সেগুলো করে নিয়েই বেরাবো। যাই হোক, আমার বউ চা খেতে খেতে একটু ভিডিও দেখে নিল। তারপর আমি বউয়ের হাত থেকে চাটা নিয়েছিলাম। চা নিয়ে তারপর আমি একটু চা খেতে বসবো। বউয়ের খাওয়া হয়ে গেছে যেহেতু, আমি যেহেতু আমরা একই গ্লাসে খাই, তাই আমার বউ খেয়ে নেওয়ার পর আমি চা নিয়ে চাটা খেলাম। যাও, নিজের প্রশংসা নিজেই করলাম, চাটা আমি নিজে বানিয়েছিলাম। যাই হোক, তারপর ঘর দোর গুছিয়ে নিয়ে বাইরে চলে এসেছি। দেখি আমার বউ কোথায় গেল। দেখি আমার বউ বাইরে এসে রান্নাঘরের সামনে বসে ট্যাবে কিছু করছে, কোনো কাজ করছিল হয়তো। যাই হোক, এদিকে মা আলু সবজি সব কিছু কাটতে লেগে গেছিলো, যেহেতু দুপুরে লাঞ্চের জন্য রান্না বান্না করতে হবে সেই কারণে। যাই হোক, কাজ করতে করতে এবার যেহেতু আমার বাড়িতে দোকান রয়েছে, দোকানদারিটাও তো আমাদের অনেক সময় সামলাতে হয়, তাই জন্য সকাল থেকে আমাদের অনেক ব্যস্ততা থেকে যায়। এতক্ষণ তো মা আলু কাটছে, আমার বউ কিছু কাজ করছিল। যাই হোক, কাজ করতে করতে অনেকটাই সময় কেটে গেছে। সময় কাটার পর আমার মা অন্য কাজে ব্যস্ত হয়ে যাওয়াতে আমার বউ বলল যে দেখি দাও আমি আলুগুলো কেটে দিই। তারপর আলুগুলো কাটতে লেগে গেছে। আলুগুলো তরকারি রান্নার সব কিছু রেডি করে দিয়েই আমরা বেরিয়ে পড়ব একটা স্পেশাল উদ্দেশ্যে, আমার বউয়ের স্বপ্ন পূরণ করতে। যেহেতু আমার শাশুড়ি মায়ের টাকা থেকে আমার বউ আজকে নিজের স্বপ্ন নিজে পূরণ করবে, এটা খুবই আনন্দের বিষয়। যাই হোক, দেখতে দেখতে সেই আনন্দের মুহূর্তটা চলে এসছে। আমরা চলে এসেছিলাম মোবাইলের শোরুমে, ভিভো শোরুমে। যাই হোক, ভিভো শোরুমে এসে যাওয়ার পর মোবাইলটাকে বলেছি, মোবাইলটা দিয়েছে। মোবাইলটা দেখার পর দোকানদার দাদাই আনবক্সিং করেছে। যেহেতু আমার শাশুড়ি মায়ের টাকা, অনেক নার্ভাস ফিল করছিলো টাকাটা পেমেন্ট করার পর। অনেকগুলো টাকারই ফোন, আপনারা দেখেই বুঝতে পারছেন।
যেহেতু ভিভোর নতুন মডেল এটা, অনেক দিন ধরে আমার বউয়ের স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ করেছে। আমার বউ পেয়ে এখন খুব খুশি, তাই খুলতেও নার্ভাস ফিল করছিল। যাই হোক, ফোনটা পেয়েও খুবই খুশি হয়েছে, খুব আনন্দ। ওকে দেখে আমারও খুব আনন্দ লাগছিল, ভালো লাগছিল। এই হচ্ছে Vivo T four five G, নতুন ফোন নিয়েছে। যাই হোক, ফোনটা নেওয়ার পর ফোনটার জন্য তো কিছু কিনতে হবে, তাই একটা কভার নিতে চলে এসেছিলাম। যাই হোক, কভারটা কেমন লাগছে গাইস তোমরা কমেন্টে জানিও। আসার পর আমরা ভেবেছিলাম এই ভিডিওটা আমরা আলাদাভাবে মুভমেন্ট করব, কিন্তু সেটা তো হলো না। বাড়ির লোক বললো দেখি কীরকম ফোন কিনেছিস, মা পিসি সবাই বললো, তাই সবার সামনেই আমার বউ ফোনটা খুলতে ওপেনিং করতে বসে গেছে, ওপেনিং করছে। যাই হোক, ফোনটা তোমাদের কেমন লেগেছে আর তোমাদের কার কার এই ফোনটা ড্রিম ফোন ভালো লাগে তোমাদের সবাই কমেন্ট করে জানিও আমাদেরকে। যাই হোক, আমার বউয়ের স্বপ্ন যেহেতু পূরণ হয়েছে, আমারও এখানে খুবই আনন্দ লাগছে, খুবই ভালো লাগছে যে এতদিনের ওর ফোন, এতদিনের ওর স্বপ্ন সব কিছু পূরণ করেছে। যাই হোক, ফোন মোবাইলের বাক্স থেকে একটা ট্রান্সপারেন্ট কভার দিয়েছে, চার্জারের কেবিল, এমনকি চার্জারের কর্ড আর একটা পিন যেটা আমরা সিম ভরবো। যাই হোক, আমার বউ এবার ফোনটা নিয়ে ফোনটা ওপেনিং করছে। এই হচ্ছে ফোন ওপেনিং করলো। ওপেনিং করার পর এখন বউ বসে গেছে ফোনটা সব কিছু সেটিং করার জন্য। সেটিং করতে করতে করা হয়ে যাবে। সেটিং করা হয়ে গেলে খাওয়া দাওয়া করে নেবো। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পর একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। ঘুরতে ঘুরতে এসে একটু চা খেতে বসলাম। চা খাওয়া কমপ্লিট, এবার বাড়ি ফিরবো।
যাই হোক গাইস, বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে আসার পর এখন আমার বউ লেগে গেছে ডিম ভাজতে। যেহেতু রাতের খাওয়া দাওয়া তৈরি করতে হবে, তাই ডিম ডিমটা ভেজে নিচ্ছে। ডিমটা ভাজলে এরপর আমরা ডিনার করতে বসবো।
তো গাইস, আমরা ডিনার করতে বসে গেছি। আজকে আমাদের রাতের মেনু বিরিয়ানি। যেহেতু আজকের দিনটা খুবই স্পেশাল, আর এই আজকের স্পেশাল দিনটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্য। আজ আমার শাশুড়ি মা বেঁচে থাকলে আরও বেশি খুশি হতেন, কারণ শাশুড়ি মায়ের অনেক কষ্টের টাকা পয়সা দিয়ে আজ আমার বউ তার নিজের এত বড় স্বপ্ন পূরণ করতে পেরেছে, সেটা আমার শাশুড়ি মা দেখলে খুবই ভালো লাগতো। বাট কিছু করার নেই, যেহেতু আমার শাশুড়ি মা নেই। তাও তোমাদের জন্য এত, যাতে পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য। যাই হোক, রাতের ডিনারটা আমরা শেষ করে নিই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে নিও আর আমাদের পাশে।